কত সুন্দর একদম মনোরম একটা পরিবেশ। এটা হচ্ছে আলুলা, সৌদি আরব আলুলা শহর। আলুলা শহরের একটা পার্ক সেন্টারে অবস্থিত। দেন আলুলার যে ঐতিহ্যবাহী লাল পাথর, এই লাল পাথরের দিয়া ডিজাইনটা করা, কত সুন্দর একটা পার্ক আলুলার। কারণ এই মুহূর্তে আমি আছি আলুলা শহরে, রাত্রে আসলাম, তো আস্তে আস্তে রাত হয়ে গেছে, বেশি রাত্রে ঘুরতে পারিনি। এখন সকাল বাজে নয়টা, একটু বের হইলাম বাইরে, আপনাদেরকে দেখাইতেছি আলুলার পার্ক এটা। আর বিশেষ করে আলুলা পাথরের জন্য বিখ্যাত, পাথরের পাহাড়ের জন্য, লাল পাহাড়, সুন্দর সুন্দর পাহাড়ের জন্য আলুলা শহর বিখ্যাত। কারণ এই আলুলা শহরের মধ্যে আপনার অনেকগুলা কমের কোরআনে ব্যাখ্যা আছে, যেরকম আদ জাতি, সামুদ জাতি, ওই প্রেক্ষিতে আর এক নবীজির বর্ণনা আছে, যেই নবীজি সালে সালে আলাইহিস সালামের বর্ণনা আছে, যে সালে আলাইহিস সালামের কে হত্যা করার জন্য ইহুদিরা উঠে ঘুরে লেগে গেছিল। তো ওই সালে আলাইহিস সালামের কমেরা সবচেয়ে বেশি আদ জাতি, সামুদ জাতি, সালে আলাইহিস সালামের কমেরা আপনার এই পাথরের পাথরের মধ্যে কারুকার্য আর এই বাসস্থান এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন বানানো পারদর্শী ছিল। সালে আলাইহিস সালাম এর উম্মতেরা বলছে যে তুমি যে নবী হইলে তাইলে আমাদেরকে একটা এই পাহাড়ের ভিতরে থেকে একটা উটনি, মানে উট, গর্ভবতী উট এর ইয়া ইয়া করো, যেই গর্ভবতী উট আইসা ওই দুনিয়াতে আহ গর্ভ ইয়া বাচ্চা দিব এবং দুধ দিব, ওই দুধ আমরা খাবো। আল্লাহর কাছে দোয়া করছে সালেহ আলাইহিস সালাম, ওই দোয়া সাথে সাথে কবুল হয়েছে। তারপরেও তারা পূর্ণাঙ্গ মুসলিম এবং সালেহ আল্লাহ সাল্লামের অনুসারী হয় নাই। অনেক চক্রান্ত কইরা আল্লাহ তাআলা বলছে যে এই উটেরে কিন্তু তোমরা হত্যা করো না, কিন্তু তারা ওই উটকে হত্যা করেছিল। আল্লাহ তাআলা অবশেষে গজব দিছিল। গজব দিয়া এই আলুলা শহরের যে সালেহ আলাইহিস সালামের উম্মত আছে তাদেরকে তারা বিশ্বাস করছে না যে আল্লাহ গজব দিব, কি হইব, এই এই সেই শহর, এই আলুলা, বুঝছেন নি, এই আলুলা। কিন্তু মেন যে সালেহ আলাইহিস সালামের কওমের গোত্রটা ছিল ওইটা আরো ভিতরে। এখান থেকে আমি যেই জায়গায় আছি, আমি আছি শহরের মধ্যে, ওই জায়গা থেকে আরো প্রায় আমার জায়গা থেকে আরো প্রায় বিশ কিলোমিটার দূরে সালেহ আলাইহিস সালামের কওমের যে ইয়া। তো ওইটা হচ্ছে অভিশপ্ত জায়গা, আমি যাবো না। তা আমি মূলত বাকিগুলা ঘুরে দেখছি রাত্রে, বা কিছু আরো দেখার হয় দেখবো। তো অবশেষে আল্লাহ কালো কইরা দুনিয়াটারে এরপরে আপনার গজব দিছিল। এরকম গজব একদম হ্যাঁ করে সাত দিন না কতদিন এই বাসা থেকে ঘর থেকে বাইর হইতে পারে নাই, বুঝছেন? ধ্বংস করে দিছে আল্লাহ তাআলা এই সালেহ আলাইহিস সালামের কওমেরে। তো এখন এই আলুলা শহর অনেক উন্নত করতেছে, যতটুকু দেখলাম আমি, ইয়া অনেক কার্যক্রম চলতেছে এবং চলমান। কিন্তু আমাদের নবীজি বলছে এই আলুলা আসলে এই আলুলা শহরে সালেহ আলাইহিস সালামের যে জায়গাটা, তাবুকের যুদ্ধের সময় এই এই আলুলা দিয়ে এই নবীজির নেতৃত্বে গেছিল, কিন্তু তাবুকের যুদ্ধ তো অবশেষ হয় নাই, চুক্তিবদ্ধ হইয়া আবার ফেরত হয়ে আসছে। এ তখন বলছিল যে এই জায়গা দিয়ে যে সময় তোমরা যাইবা তো অতি দ্রুত প্রস্থান করে নিবা, মানে চলে যাইবা। দেখেন কত সুন্দর পাহাড়।